আজ আমি আপনাদের নিয়ে যাব আরও একটি নতুন জায়গার সন্ধানে, যেখানে রয়েছে নাটোরের রানী ভবানীর প্রতিষ্ঠিত প্রায় চারশো বছরের প্রাচীন এক বিস্ময়কর শিলামূর্তি, যার আকৃতি দিন দিন বেড়েই চলেছে। এটি নদীয়া জেলার অন্তর্গত করিমপুর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত দোগাছি গ্রামের রাজবল্লভী মন্দির। যারা কলকাতার দিক থেকে আসবেন তারা কৃষ্ণনগর থেকে করিমপুরগামী বাসে চেপে সেখান থেকে টোটো করে খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারবেন।
আমাদের এই মন্দিরের নাটোরের রাজা রানীর রানী ভবানী রাসমণির মানে দান আমাদের এই মন্দিরে আছে, সেই সেই থেকেই এখানকার প্রতিষ্ঠিত মন্দির।
তবে আজকের সফর আমি করছি মোটর বাইকে এবং আজকের এই সফরের সফর সঙ্গী রাজেশ চক্রবর্তী। সামনে যে মোড়টি দেখা যাচ্ছে এটি দোগাছির তিলিপাড়া মোড়। এখান থেকে বাঁদিকে গলি রাস্তা ধরে প্রায় দুশো মিটার এগোলেই পাওয়া যাবে রাজবল্লভী মন্দির। এই মুহূর্তে আমরা রয়েছি নদীয়া জেলার অন্তর্গত দোগাছি গ্রামের রাজবল্লভী পাড়ায় রাজবল্লভী মন্দিরে রয়েছি। এখানে প্রায় চারশো বছরের পুরনো রানী ভবানীর আমলে প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, যে মন্দিরের নাম রাজবল্লভী মন্দির। এই মন্দিরে নিত্য পুজো তো হয়ই, তার সঙ্গে খুব বড় করে দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয়। এখানে প্রচুর দর্শনার্থীরা আসেন সেই সময়। আর এখানে রয়েছে চারশো বছরের পুরনো ইদারা, যে ইদারার জলে নিত্য পুজো হয় এবং ইদারার জলে মায়ের পুজো দেওয়া হয়। এছাড়া এই মন্দিরের পাশে রয়েছে একটা বড় পুকুর, ঠিক পেছনে রয়েছে বড় পুকুর। আর এখানে রথও রয়েছে, রথযাত্রার সময় রথ হয় এখানে। আর আজকে আমরা এই মন্দিরটা ঘুরে দেখব এবং আপনাদেরও এই মন্দিরটা ঘুরে দেখাবো। এই সেই চারশো বছরের প্রাচীন শিলামূর্তি। কথিত আছে এটি দৈর্ঘ্যে ছিল খুবই ছোট, মাত্র আট ইঞ্চি। প্রতিনিয়ত এর দৈর্ঘ্য বেড়ে এখন এরকম আকৃতি ধারণ করেছে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি নদীয়ার দোগাছির রাজবল্লভী মন্দিরের সামনে। তো এই মন্দিরের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে আমরা স্থানীয় একজনের কাছ থেকে শুনে নেব। তিনি এই মন্দিরের পাশেই, এখানেই বাসিন্দা, এখানকারই বাসিন্দা। তার কাছ থেকে আমরা শুনে নেব এই মন্দিরের ইতিহাস সম্পর্কে। এই মুহূর্তে আমার সামনেই দাঁড়িয়ে রয়েছেন এই দোগাছি রাজবল্লভী মন্দিরের পাশেই এখানকারই এক স্থানীয় বাসিন্দা। আপনার নামটা কি?
বুদ্ধদেব বিশ্বাস।
হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা শুনে নেব এই মন্দিরের ইতিহাস সম্পর্কে।
আচ্ছা, আমাদের এই মন্দিরের নাটোরের রাজা রানীর রানী ভবানী রাসমণির মানে দান আমাদের এই মন্দিরে আছে, সেই সেই থেকেই এখানকার প্রতিষ্ঠিত মন্দির। এবং এই মন্দিরে ধরেন এই ধীবর একটা এক ধীবর ওর নাম কী বলে, এই মন্দিরটা একটা পেয়েছিল দুর্গা মূর্তি এবং ওর নাম কী বলে এক পুকুরে, হ্যাঁ মানে বিলে, বিল থেকে নিয়ে আসার পরে এখানে প্রতিষ্ঠিত করে, প্রতিষ্ঠিত করার পরে একটা মন্দির নতুন তৈরি হয়। হ্যাঁ, সেই মন্দিরটা গত হয়ে যাওয়ার পরে আবার একটা তৈরি হয়, সেটা তৈরি হয়ে যাওয়ার পরে আবার এটা তৈরি হয়। হ্যাঁ, এনার কাজ হচ্ছে এর বারো মাস ভোগ হয় অন্নের, হ্যাঁ এখানে অন্নের ভোগ হয় এবং অনুষ্ঠান পর্বে সম্পূর্ণই হয়। হ্যাঁ, এবার আমরা গত দু বছর থেকে গতবার পেয়েছি আর কি, আমাদের মমতা দিদির এটাও পেয়েছি। হ্যাঁ, এটাই আমাদের ইতিহাস। এবং এখানে অনুদান পেয়েছি গতবার, মানে ক বছর পেয়েছিলাম না, গতবার একটু যোগাযোগ করে গতবার থেকে পেয়েছি, এবারও হয়তো পাবো।
অনুদান অনুদান পেয়েছেন? হুম হুম
হ্যাঁ, যেহেতু ডাক করেছিল।
হুম
তো এখানকার ধরেন অনুষ্ঠান শিব পুজো মাঘ মাসে হয় শ্রীপঞ্চমীতে এখানকার।
হুম।
আর বারো মাস পুজো হয়, দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো সব কিছু হয়। আর একটা বড় নামযজ্ঞ হয় আমতিতে, সেটা হচ্ছে ধরেন এই মানে লোকের ভিত্তি করেই, সব ভিত্তি করে এটা হয়েছে আর কি। মানে এখন অনুদান বলতে জমি জায়গা যে একটু আধটু আছে ঠাকুরমশাইয়ের কাছে আছে, কিছু নেই এখন, ধরেন সব ভিক্ষার উপরেই নির্ভর করে সব কিছু আমাদের।
মানে প্রতিদিন যে অন্ন সেবাটা হয় সেটা কোথা থেকে যোগান হয়?
যোগান বলতে ওই যে আমাদের সে একটু কিছু সম্পত্তি দেয়া আছে, সেই সম্পত্তির দরুন ওরা পুজো দেটা দেয়, মানে যোগানটা দেয়। আর এমনি যা খরচা হয় সেটা আমাদের গ্রামের বাসিন্দারা সবাই করে। হ্যাঁ,
এই মন্দিরটা যে জমির ওপরে প্রতিষ্ঠিত, এই জমিটা কে দান করেছিলেন?
সে জমিটা সেই রানী ভবানী দান আর কি। হ্যাঁ, রানী ভবানী রাসমণির নাট, হ্যাঁ নাটোরের।
নাটোরের রানী ভবানী। আচ্ছা, এই মন্দিরে এখন মূলত কোন কোন পুজোগুলো হয়?
পুজো বলতে দুর্গা পুজো, শিব পুজো, কালী পুজো হয় না, মানে লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো হয়, মানে এমনি তৈরি হয় না, পুজোটা দিয়ে সম্পূর্ণ পুজো করা হয় বারো মাস। বারো মাস অন্নের ভোগ দেওয়া হয়। এবং সেখানে এখানে এবার আবার এই মন্দিরে জগন্নাথ তোলা হয়েছে। হ্যাঁ, মা মনসা আছে, নারায়ণ আছে, এ ঘরে অনেকেই আছে আর কি।
আর মন্দিরের নিত্য পুজো হয়?
হ্যাঁ, মনসাও ছিল। নিত্য পুজো হয় ঠিক বারোটা একটা, একটার মধ্যে কমপ্লিট।
নিত্য পুজোর সময় কখন? পুরোহিত আছে তার জন্য?
হ্যাঁ, পুরোহিত আছে বারো মাস।
আচ্ছা।
সন্ধ্যাবেলা আবার আসবে, সন্ধ্যাবেলায় মানে ধূপ সন্ধ্যা দিবে, নাকি আরতি হবে।
আর এছাড়াও যখন বছরে তিনবার পুজো হয় বললেন, তাই তো?
হুম,
সেই সময় দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে আসেন এখানে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় দুর্গা পুজোতে বিভিন্ন লোকজন প্রচুর, কলকাতা ফলকাতার লোকও আসে।
হুম।
হ্যাঁ, karimpur karimpur সব জায়গাকার লোক আসে।
অনেক ধন্যবাদ, আপনার কাছে অনেক তথ্য পেলাম। এই মন্দির প্রাঙ্গণেই চারশো বছরের প্রাচীন একটি ইদারা রয়েছে, যে ইদারার জলেই মায়ের পুজো হয় এবং নিত্য পূজাও হয়। স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে এই ব্যাপারে বিস্তারিত কিছু জেনে নেব। যে মন্দিরের সামনে যে ইদারাটা দেখছি, এই ইদারাটা কত বছরের পুরাতন?
ও প্রায় তিনশো চারশো বছর।
আচ্ছা, এই ইদারার জল কি ব্যবহার হয় এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিভাবে ব্যবহার হয়?
মায়ের পূজা হয়, সব সব খাওয়া হয়।
নিত্য পুজো তো কাজে লাগে।
হ্যাঁ,
আর ইদারার জলটা কিভাবে তোলা হয়?
ওর বালতি আছে, তুলে দড়ি।
আপনার বয়স কত এখন?
আর বয়স ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আপনি ছোটোবেলা থেকে এখানেই আছেন?
হ্যাঁ, এখানে।
ও, কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আনন্দ মণ্ডল।
নাম কি? এখানে একটি রথও রয়েছে, যে রথ এখানকার একটি স্থানীয় পরিবার এই মন্দিরকে দান করেছিলেন। প্রতি বছর রথযাত্রার সময় এই রথকে সাজিয়ে টানা হয় এবং রথযাত্রা পালন করা হয়। মন্দিরের ঠিক পাশেই একটা বড় পুকুরও রয়েছে। আচ্ছা, এখানে কোন পুজো সব থেকে বড়োভাবে হয়, বড়োভাবে আয়োজন করা হয়?
বড় পুজো সব পুজোটাই বড় করে আয়োজন করা হয়।
ও, হুম হুম, আচ্ছা,
এই যে আষাঢ় মাসে গেল গান হয়, চার দিন বেন্দি আমূর্তিতে হয়। আষাঢ় মাসের সাত তারিখে অধিবাস, আট নয় দশ তারিখে শেষ।
মেলা বসে?
মেলা বসেই তো।
আমি এই মুহূর্তে আছি নদীয়া জেলার দোগাছি গ্রামে রাজবল্লভী পাড়ায় রাজবল্লভী মন্দিরে। তো এখানে অনেক স্থানীয় লোকজন আছেন, তাদের সঙ্গে আমি কথা বলবো, এই মন্দিরের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানবো।
দীর্ঘদিন থেকেই আমরা শুনি যে পাঁচশো বছর আগেকার রানী ভবানী আমলকার। তো এটা আট ইঞ্চি ছিল। প্রত্যেক দিনের জন্য তিনবার করে পুজো হয়, দিনে দিনে বাড়ছে।
কি বাড়ছে, কোনটা?
প্রতিমা প্রতিমা বাড়ছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম উত্তম বিশ্বাস।
অনেক ধন্যবাদ।
বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে বড় অনুষ্ঠান হয়, অনেক লোকের খাওয়া দাওয়া হয় এখানে।
হুম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।